কয়দিন আগে আমাদের বাংলাদেশের একজন বড় নেতা, উনি সাংবাদিকদের সাথে সাক্ষাৎকার দিলেন, কথা বললেন। ওই সাংবাদিকদের সাথে কথা বলার সময় তিনি বললেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
যে ব্যক্তি এই কথা বলেছে, আল্লাহর কসম quran বক্ষে ধারণ করে বলছে, উপস্থিত সকল মানুষের সামনে বলছি, যে ব্যক্তি বলে মুসলমানের সন্তান হয়ে বলে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না, আল্লাহর কসম সে মুসলমান থাকতে পারছে মুরতাদ।
আমরা মাদ্রাসা শিক্ষার সম্প্রসারণ হোক সেটা চাই, কিন্তু মাদ্রাসা শিক্ষাঙ্গনকে একটি নির্ধারিত দলীয় রাজনীতির অঙ্গনে পরিণত করতে চাই না। দ্বিতীয় কথা হলো যে বাংলাদেশে ইসলামী quran সুন্নাহর বিপরীতে শরীয়ত বিরোধী কোনো আইন প্রণীত হবে না।
আর শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো ওরা ওনারা চান ওনারা করুক, ওনারা শরিয়া আইন করতে চান ওনারা।
বাংলাদেশের নতুন একজন মুফাসসিরে quran আসছে, নতুন মুফাসসিরে quran, তিনি তফসির করেছেন quran এর সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই। ওনাকে আমার মনে হয় বাংলাদেশের জাতীয় মুফাসসির হিসেবে ঘোষণা দেওয়া দরকার।
ফখরুল আলমগীর বলছে আল্লাহর quran এ নাকি রাজনীতি নাই, রাজনীতির সাথে নাকি ইসলামের সম্পর্ক নাই। শালা মুরতাদ, মুনাফিক, কাফের।
যে quran এর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, নাউজুবিল্লাহ।
বিএনপির লোকজনদেরকে বলতেছি যে রাজনীতির সঙ্গে ইসলামের সম্পর্ক থাকা ঠিক না, এই কথা যদি আপনারা মনে করে থাকেন তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে কোনো পার্থক্য নাই।
যে রাজনীতিতে ইসলাম নাই, quran নাই, ওটা রাজনীতি, ওটা দুর্নীতি।
নেতা বলেছে রাজনীতির সাথে quran এর কোনো সম্পর্ক নাই। এই নেতারই যদি জিজ্ঞেস করেন সূরা ফাতিহার তরজমা কি, ওর কিন্তু মাস্টার স্ট্রোক করবে। সূরা ফাতিহার তরজমা যে জানে না, এ কেমনে বুঝবে quran এ রাজনীতি আছে না নাই?
দর্শকরা ইসলামের রাজনীতি এই জন্য চায় না যে প্রথম পাথরটা তাকে হত্যা করা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে রাজত্ব করার জন্য, আর এখন কতিপয় গোমরা লোকেরা বলে ইসলামে কোনো রাজনীতি নাই।
এই কথাটা আমি বানাইয়া বলছি না নেতা বলেছে? যারা শুনছেন তারা আওয়াজ দেন, শুনছেন? তাহলে এখানে অনেকে শুনেছেন। টেলিভিশনে সাক্ষাৎকার দিচ্ছে, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আচ্ছা, শরীয়ত মানে তো ইসলাম, ইসলাম আর শরীয়ত কি দুই জিনিস? শরীয়ত মানে ইসলাম। আপনাদের কাছে আমার প্রশ্ন, কেউ যদি বলে আমি ইসলামে বিশ্বাস করি না, ইমান আছে না গেছে? তো কুফরি কয় কারে? কুফরি তো এইটা। আপনি নামাজ পড়েন না, আপনি কাফের নন, কিন্তু যদি আপনি বলেন যে আমি নামাজ বিশ্বাস করি না, আপনি কাফের। দেখেন, নামাজ পড়ে না সে ফাসিক, কিন্তু যদি বলে নামাজ মানি না, বিশ্বাস করি না, সে ইমান কাফের। রোজা রাখে না সে ফাসিক। যদি বলে রোজা বিশ্বাস করি না, সে কাফের। বাংলাদেশে শরীয়তের আইনে সমাজ চলে না, রাষ্ট্র চলে না, এটা কবিরা গুনাহ, এটা ফাসিক আমরা হয়ে গেছি যারা এই কাজ করছি না। কিন্তু কেউ যদি মনে করে শরিয়া আইন লাগবে না, আল্লাহর কসম তার ঈমান থাকবে না। এখন যেই নেতা এই কথা বলছে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এটা কি ওই নেতার ব্যক্তিগত কথা না দলীয় কথা? ইয়েস, বুঝতে হবে। কারণ তিনি পার্সোনাল সাক্ষাৎকার না, তার দলের প্রতিনিধি হিসাবে সাক্ষাৎকার করছে। তার দল শরিয়া আইনে বিশ্বাস করে না। এবার আপনাকে জিজ্ঞাসা করছি, আপনি সে দলের সাপোর্টার, তাহলে আপনার ইমানটা থাকবে তো? কি বিপদ! আমার প্রিয় ভাই, ইমান বাঁচাতে হলে কুফর ছেড়ে দেন। আজকে আমার আলোচনা কুফর নিয়ে হবে না, জাস্ট সামান্য বললাম। এ নিয়ে আমার লেখা বই আছে, ইমান কুফর ও নিফাক। ইনশাআল্লাহ আমার ড্রাইভার সাহেব বই আনবে কিছুক্ষণ পরে স্টেজে। বাংলাদেশে চলমান ছাপ্পান্নটা কুফর আমি লিখেছি। দ্বিতীয়টা হচ্ছে শিরক। যদি শিরক আপনি করেন, সিলেটের গাড়ি মিস, সিলেট যাওয়া আর হবে না। আল্লাহর কাছে যাওয়ার যে স্টেজ, ইমান এটা শেষ, আল্লাহর কাছে আর যাওয়া হবে না। সামনে নির্বাচন, মাইক হাতে পেয়ে আমার নেতা পাবলিককে সন্তুষ্ট করার জন্য ঘোষণা করে দেবে, আমাদের সংবিধানও সেটা লেখা আছে, জনগণ সকল ক্ষমতার উৎস। ইমান শেষ, এটা শিরক। কারণ সকল ক্ষমতার মালিক জনগণ না, সকল ক্ষমতার মালিক চিৎকার দিয়া বলেন কে? আরো জোরে বলেন কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। তো যখন আপনি আল্লাহর যাহা তাহার সাথে অন্যকে শামিল করবেন, এটার নামে কি? আল্লাহ তাআলা quran মাজিদ আমাদেরকে শিখিয়েছেন শিরিক কি, নবীজি শিখিয়েছেন হাদিসে শিরিক কি। এখন এবার বলুন তো, ঈমান বাঁচাতে হলে শিরিকগুলো জানা দরকার আছে না নাই? কিছু বড় মুনাফিকি আছে যেগুলো বাংলাদেশে আলোচনা খুব কম হয়, এগুলোই কিন্তু মারাত্মক ঈমান ধ্বংস করে। মিথ্যা বললে ঈমান ধ্বংস হয় না, তবে এটা মুনাফিকের ছোট আলামত। বড় আলামত কিছু আছে যেগুলো ঈমান শেষ করে, এগুলো চিনিতে হবে, না চিনলে ভুলে আপনার ঈমানও চলে যেতে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ বলছেন যারা মুমিন তারা আমি আল্লাহকে ভালোবাসে সবচেয়ে বেশি।
আল্লাহর কথা কিন্তু কখনো ভুল হয় না, আল্লাহর কথার মাঝে কোনো সন্দেহ নেই। আল্লাহ যেহেতু বলছেন যারা মুমিন তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাহলে এখন আপনি নিজেকে ওই শব্দের সামনে দাঁড় করান, বাক্যের সামনে দাঁড় করান। যদি আপনার অন্তরে আমার অন্তরে আল্লাহর ভালোবাসা সবচেয়ে বেশি না হয়, তাহলে প্রমাণ হবে আপনি এখনো প্রকৃত মুমিন হতে পারেন নাই। এখন মুমিনদেরকে লক্ষ্য করে কি কথা বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদারেরা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতিহ, যেমন ভয় করা উচিত। আল্লাহকে ভয় করার নাম হলো তাকওয়া। প্রথম অংশ ঈমান, দ্বিতীয় অংশ তাকওয়া। আমি আজকের আলোচ্য বিষয় ভাগ করতেছি। তিন নাম্বার, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। আলোচিত আয়াতের তৃতীয় অংশ হলো মুসলিম হওয়া লাগবেই, মুসলিম হওয়ার আগে মরার সুযোগ নেই। মুসলিম কাকে বলে, কিভাবে মুসলিম হওয়া লাগে, কে মুসলিম? আমাদের বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আদালত ইসলাম নাই, সংসদে ইসলাম নাই, গণভবন ইসলাম নাই, বঙ্গভবন ইসলাম নাই, সচিবালয় ইসলাম নাই, হাইকোর্ট সুপ্রিম কোর্ট জজ কোর্ট ইসলাম নাই, অর্থনীতি ইসলাম দিয়ে চলছে না, সমাজনীতি চলে না, রাজনীতি চলে না, শিক্ষানীতি চলে না। এত মুসলমান দরকার নাই। প্রকৃত মুসলমান যদি একান্ন পার্সেন্ট থাকতো এদেশে ইসলামের আইন চালু হয়ে যাওয়ার কথা। মুসলিম মানে শুধুমাত্র পরিচয় দেয়া নয়, টুপি দাড়ি পাজামা পাঞ্জাবি মাথায় পাগড়ির নাম তাকওয়া নয়। লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়ার নামও শুধু এই কালেমার নামও ঈমান নয়। আল্লাহর কাছে যাওয়ার জন্য মোট চারটা স্টেজ আছে, চারটা পর্ব আছে। আল্লাহর কাছে আমরা সবাই যেতে চাই, পৌঁছতে চাই, আমরা আল্লাহকে কাছে পেতে চাই, চাই না? আমরা আল্লাহর সঙ্গী হতে চাই, আল্লাহ আমাদের সঙ্গী হয়ে থাকুক, এটা আমরা প্রার্থনা করি। যদি আপনি আল্লাহর কাছে যেতে চান, পৌঁছতে চান, নবীজি বলছেন একটি হাদিসে, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যখন সিজদায় যায় তখন সে আল্লাহর খুব নিকটে চলে যায়। সুবহানাল্লাহ পড়ে। তাহলে আল্লাহর কাছে আমরা যেতে চাই না, আমরা আল্লাহকে কাছে পেতে চাই।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল হয় আল্লাহ বলে আমি তাদের সঙ্গী হই। আল্লাহ আমাদের সঙ্গী থাকুক, এটা নিশ্চয় আমরা সবাই চাই। আল্লাহর কাছে বান্দার পৌঁছার জন্য স্টেজ হলো চারটা। প্রথম স্টেজের নাম ঈমান, যেটা আয়াতে আছে। দ্বিতীয় স্টেজের নাম হলো ইসলাম, যেটা আয়াতের শেষে বলা হয়েছে মুসলিম না হইয়া মরিও না। তৃতীয় স্টেজের নাম তাকওয়া, যেটা আয়াতের মাঝখানে আছে তাকুল্লাহ হাক্কা তুকাতি। আরেকটা স্টেজ আছে যেটা আয়াতে নাই, ওইটা হাদিসে পাওয়া যায়। হাদিসে জিবরিল নামে একটি হাদিস আছে সহিহ বুখারীতে, সহিহ মুসলিমে। ওই হাদিসের মাঝে একটা স্টেজ পাওয়া যায় আল্লাহর কাছে পৌঁছার, যে স্টেজ স্টেজটার নাম হলো ইহসান। স্টেজ মানে পর্ব, স্তর, পরিচ্ছদ। তাহলে আল্লাহর কাছে পৌঁছার চারটা পর্ব। প্রথমটার নাম ঈমান, দ্বিতীয়টার নাম ইসলাম, তিন নাম্বারটার নাম তাকওয়া, চার নাম্বারটার নাম ইহসান। যে চার নাম্বারে পৌঁছে যায় সে আল্লাহকে দেখে দেখে ইবাদত করে। সুবহানাল্লাহ বলেন। বাহ, চূড়ান্ত পর্যায়ে।